যদি এমন কেউ প্রবাসী হয়ে থাকেন যে প্রবাসী আছেন, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। কারণ আমি যতটুকু জানি যে প্রবাসী স্বামীরা সোনা দিয়ে ভরে ফেলে। তো সোনা আবার কার না দরকার পড়ে, তাই না? তো এর জন্য আমার একজন প্রবাসী স্বামী দরকার। যদি এমন কেউ চান যে আমাকে দেখে যার ভালো লাগছে, পছন্দ হয়েছে, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনার কমেন্টের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব।
আচ্ছা আপু, আপনি তো আগেই শোনাই চলে গেছেন, আগে ইয়ে একটু বলেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা একটু বলেন।
হ্যাঁ, কেননা অবশ্যই। আসসালামু আলাইকুম। আমি রূপা, আমার হোম ডিস্ট্রিক্ট যশোর। আর আমি এই মুহূর্তে ঢাকা থেকে বলছি। আর আপনি যেটা প্রশ্ন ধরছেন যে আমি প্রথমে শোনায় গেছি কেন? আসলে শোনা যাওয়াটা ওইটা অনেক মেয়েরা কিন্তু এটাই চায়, যে মনে করে যে প্রবাসে যারা থাকে তারা শুধু সোনা দিয়েই ভরে রাখে, অনেক তাদের টাকা পয়সা থাকে, সোনা দানা থাকে।
মানে অনেক টাকা তাদের,
তো কথা তো ওইটা না, ওইটা আমি এই কারণে বললাম যে সবকিছু কিন্তু সোনা দিয়ে কিন্তু পাওয়া যায় না, সবকিছু কিন্তু সোনা দিয়ে টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। তো আমি চাইছি যে এরকম একজন মানে প্রবাসী স্বামীরা কিন্তু বাঙালি যারা বাংলাদেশে বউ রেখে যায় তারা কিন্তু খুব ভালোবাসে তার বউকে, কারণ তারা ভয় পায় যে আমার বউটা কি চলে যাবে কিনা কারোর হাত ধরে, কারোর সাথে পরকীয়া করবে কিনা, এই জিনিসটা নিয়ে ভয় পায়। এই কারণে প্রবাসী স্বামীরা সবসময় তার বউকে খুবই ভালোবাসে, খুবই রেসপেক্ট করে।
মানে প্রবাসীরা আসলে একটু আতঙ্কে থাকে এই কারণে যে দেখা যাচ্ছে যে বউ না জানে আরেকজনের কাছে চলে যায়, এই জন্য বউ যেটা আবদার করে বউরে সেটাই দেয়। আজকে আইফোন দেবে, কালকে গোল্ডেনের গোল্ড মানে বড় একটা কি হার নাকি হার বলে, হার রুলি এগুলো দেবে, আবার তার টাকাও দিবে, এরকম মনে হয়।
হ্যাঁ
আসলে আবার একটা কথা বলি যে আপনি তো একটা মেয়ে, হ্যাঁ, একটা মেয়ের প্রবাসীরা কিন্তু প্রতি মাসে তার বউদের একটা হাত খরচ দেয়, আলাদা একটা হাত খরচ দেয়, এটা কি আপনি জানেন?
হ্যাঁ
আপনার বান্ধবী টান্ধবীরা আছে এরকম?
হ্যাঁ আছে।
আচ্ছা, এখন দেশি জামাইরা কিন্তু বউরে ওইভাবে হাত খরচ দেয় না, বউর যেটা লাগবে
ও যতটুকু দরকার শুধু এনে দেয়।
কিনে এনে দেয়। তো এই জন্য কি আপনারা তো মানে এই বুদ্ধিটা কেন মাথায় আসলো যে প্রবাসী ছেলে খুঁজেন?
আসলে প্রবাসী স্বামীরা তো মনে করেন যে হাতে মাস শেষে ক্যাশ পায়, আর ক্যাশ পাইলে মনে করেন যে বউয়ের এত টাকা লাগবে, তার মাসে খরচ আছে, ওই হিসাব করে যা মন চায় পাঠায় দেয়। তো ওইটা মনে করেন যে নিজের মন মতন করে চলা যায়। আর যদি বাংলাদেশের ছেলেকে বিয়ে করে তাহলে দেখা যায় ওনার কাছে চাইলে কবো কি, এটা তো তোমার এখন দরকার নাই, তোমার এটা এখন নিতে হবে না, তোর এত মেকআপ দেখি কবে, আমি তোমার কত ভালোবাসি, ঠিক আছে। তো এরকম করে দেখা যায় যে ওই হাত খরচের টাকাটা কিন্তু আসে না।
আচ্ছা, এখন জামাই বিদেশে থাকছে, আপনি মনে করেন আপনার হাজবেন্ড বিদেশে, আপনি দেশে। এখন জামাইয়ের কিছু থাকে না, পেটের ক্ষুধা একরকম, মনের ক্ষুধা আর একরকম। এখন আপনার নয় সুন্দর বিদেশি বডি স্প্রে দিল, সোনা দিল, মন মতো সোনা দিচ্ছে, আপনার যেমনি চাচ্ছেন সামনে দিচ্ছে, কিন্তু আপনার মনের খাবারটা কেমনে দেবে?
থাকে না একটা মেয়ে একটা ছেলে একটা চাহিদা থাকে না?
দেখেন এখন মনে সেটা তো আছেই, তাই না? কিন্তু প্রবাসে থেকে তো তার যে খুব একটা খারাপ হচ্ছে তাও কিন্তু না। হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু তার যে উদ্দেশ্য, যে সে যে কারণে গেছে তার এটা তো সফল হবে, তাই না?
আচ্ছা, একটা ছেলে প্রবাসে কেন যায়?
একটা ছেলে প্রবাসে যায় তার বাবা-মা, তার পরিবার, তার ওয়াইফের জন্য, ভবিষ্যতের জন্যই তো সে যায়। যাতে একটু ভালো খেতে পারে, ভালো পড়তে পারে, ভালো ঘরে থাকতে পারে। এই আশায় তো যায়।
আচ্ছা, এখন এই কারণে, আপনাদের কারণেই কিন্তু একটা ছেলে প্রবাস জীবন কাটাচ্ছে, রাইট?
হুম, হ্যাঁ,
পরিবারের কারণে, মানে আপনার মতো আর কি, যদি আপনার বিয়ে করে তাহলে তো আপনার হাজবেন্ড বিদেশে, তখন সেক্ষেত্রে বলতে।
হ্যাঁ।
এখন আপনারা জামাইদেরকে পরে ছাইড়ে চলে যান কেন? অনেক মেয়ে কিন্তু এরকম চলে যায়।
আসলে এটা যায়, অনেক মেয়েরাই যায়। সব ছেলেরাই যে ভালো তাও কিন্তু না। এমন অনেক প্রবাসীরাও আছে। টাকা মনে করেন যে বাড়িতে না পাঠায় যতটুকু দরকার তার থেকে মনে করেন যে দেখা যায় 30% দিছে, 70% ই নাই। সেটা দিয়ে মনে করেন বাইরে তারা ভালোই অন্য মেয়েদের সাথে রুম ডেট করতেছে।
আচ্ছা,
তাহলে প্রবাসী মেয়ে বউ, স্বামী, প্রবাসীর বউ বাংলাদেশে থাকে, তারও তো একটা চাহিদা আছে।
মানে এখন আপনি কিভাবে শিওর হলেন যে আপনার হাজবেন্ড দেশের বাইরে এই কাজগুলো করবে?
আজকাল ছেলেরা 90% ই এই ধরনের, ঠিক আছে? মানে কোন ধরনের সেটা আমি বলছি।
আর মেয়েরা মেয়েরা মনে হচ্ছে দুধে দেওয়া তুলসীর পাতা নাকি?
অবশ্যই, কারণ একটা ছেলেই একটা মেয়েরে খারাপ বানায়।
আচ্ছা, আপনার হাসিটা তো অনেক সুন্দর। সত্যি কথা একটা বলেন, আপনি কি প্রেমের প্রস্তাব পাইছেন?
পেয়েছিলাম, কিন্তু তার তার নেশা ছিল আমার টাকার প্রতি।
অ্যাকসেপ্ট করেন নাই? আচ্ছা, আপনার অনেক টাকা।
ছিল একসময়, এখন নেই।
আচ্ছা, মানে এত টাকা কিভাবে হলো একটা মেয়ের?
যেহেতু আমার বাবা আছে, ভাই আছে, তাদের বিজনেস ছিল, তো তাদের থেকে হয়েছে। আমার তো আর এমনি, এমনি হবে না, তাই না? আর তাছাড়া আমি ছোট একটা চাকরি করি এখন, জব করি।
আচ্ছা আচ্ছা, জবের পাশাপাশি জব করতেছেন, এখন আপনি চাচ্ছেন একটা প্রবাসী ছেলে বিয়ে শাদী করার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, ছেলে একটা মেয়ের তো একটা স্বপ্ন থাকে যে আমার স্বপ্নের নায়ক, মানে প্রত্যেকটা মেয়ের কাছে তার হাজবেন্ড হলো স্বপ্নের নায়ক। সেই স্বপ্নের নায়কটা কেমন হবে আপনার ওই আর কি যাকে খুঁজছেন?
আমার স্বপ্নের নায়ক আমি এরকমই চাই যে ওই যে বললাম যে সোনা দানা টাকা পয়সা, আমার অত কিছুর দরকার নেই। আমি এমন একজন মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, আমাকে রেসপেক্ট করবে, যে আমাকে সম্মান করবে, আমার দিকে তার খেয়াল থাকবে, দায়িত্ববোধ থাকবে। এরকম হলে তাহলে আমি তাকে নিয়ে সংসার করতে পারবো। আর এরকম একজন ছেলে চাই যে সংসার মানে বুঝে, সংসারটা কি সে বুঝে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত ছেলে, দেখা যায় অনেক মেয়ের জামা বউ চলে যায়, যদি বিবাহিত কোনো ছেলে বিয়ে শাদী করতে চায়
তাতে আমার কোনো প্রবলেম নেই।
তাতেও কোনো প্রবলেম না, তাও পারবেন?
হ্যাঁ, কারণ তার বউ চলে গেছে।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয় নাই। তাহলে আপনি অবিবাহিত মেয়ে বিবাহিত ছেলেরা কেন বিয়ে করতে চান?
এই কারণে, যার বউ চলে গেছে, আর যেহেতু সে আগে বিয়ে করছিল, এখন সে হঠাৎ করে মানে ওয়াইফ ছাড়া আছে। তো সে ও কষ্টটা বুঝে। আর তাছাড়া সে সংসার মানেটাও কম বেশি বুঝতে পারছে।
তো তার সেজন্য মানে আমার জন্য বিবাহিত ছেলেই পারফেক্ট।
আচ্ছা, আপনার এখন আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, ভাই আছে।
মা আছে, ভাই আছে, বাবা নেই?
না।
আচ্ছা, যাক ভালো। আপনার ঈদ কোথায় করবেন?
দেখি ভাগ্যে কোথায় রাখে। যেহেতু বিয়ে করতে চাচ্ছি, যদি হাসব্যান্ড আসে তাহলে তো শ্বশুরবাড়ি হয়।
ঈদের প্ল্যানিং কি? ঈদের আগেই বিয়ে করে ফেলবেন?
হ্যাঁ, ওরকমই ইচ্ছা আছে।
যে তাহলে আমাদের দর্শকদের কিছু বলেন।
দর্শকদের এটাই বলবো যে আমি যেটা এখানে বলে গেলাম, এটা আমি অবশ্যই আমি যেটা বলছি এটা কিন্তু অবশ্যই রাইট কথাগুলো বলছি। কারণ আপনি একটু ভেবে দেখেন, একজন বিবাহিত পুরুষই কিন্তু বুঝতে পারে সংসার মানে কি। আর এখন যদি অবিবাহিত কম বয়সী ছেলেকে যদি বিয়ে করি, তারা শুধু আবেগটাই বুঝবে, বিবেকটা তাদের নেই, ঠিক আছে? তো এই কারণে আমার এমন একজন মানুষ দরকার যে সংসার মানে বোঝে, সে স্ত্রী মানে বুঝে, সে সম্পূর্ণটাই নিজে হাতে একা সামলাতে পারে। ওরকম একজন মানুষ হলে আমি তাকে বিয়ে করব, তাকে নিয়ে ঘর সংসার করব। আমার তার টাকা পয়সা দিয়ে কোনো লোভ লালসা বলতে কিছুই নেই। যদি ওরকম কোনো মনের মানুষ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা আপু, আর একটা জিনিস জানতে চাচ্ছি, এই যে সুগার ড্যাডি, মানে মেয়েরা তো বয়স্ক লোকগুলো বেশি পছন্দ করে, এটার কারণটা একটু যদি বলতেন।
সেটা যারা করে তারা হয়তো বা কেউ টাকার জন্য করে।
আচ্ছা ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।